আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের এই যে সজনে রান্না। তো আমি সজনেটা কিভাবে রান্না করে আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো এখানে আমি সজনেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো কাঁচামরিচ বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে জিরা বাটা, আর এটা হচ্ছে সরিষা বাটা, সবগুলো একসাথে দিয়ে দেবো। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচের কম মরিচের গুঁড়া, দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়া। তো এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে একসাথে করে সবগুলোকে মেখে নেব। বাট সরিষা সরিষা দিয়ে যদি এভাবে হচ্ছে সজনে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু বেশি মজা হয়। আমি কিন্তু সব সময় এভাবে সজনেটা রান্না করি। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো এখানে এখন দুইটা আলু কেটেও দিয়ে দেব। এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো এখন কিছুক্ষণ রান্না করে নেব। তো ঢাকা দিয়ে দিলাম। তো এই যে তরকারিতে বলক চলে আসছে, আরও কিছুক্ষণ রান্না করতে হবে যাতে করে ঝোলটা শুকিয়ে যায়। তো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেই বোঝা যাচ্ছে কিন্তু কালারটা যেরকম আসছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো খেতে এতটাই টেস্ট হয়েছে যে কি আর বলবো, অনেক মজা। তো এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।